আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার কাঁচা আমের ললি আইসক্রিমের একটি রেসিপি। এই কাঁচা আমের ললিটা খেতে অনেক বেশি মজার হয়। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের ললিটা খেলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আইসক্রিম তৈরির জন্য এখানে আমি 3টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য চুলায় একটা পাত্রে আমি আগে থেকে পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে আমগুলো দিয়ে তারপর আমগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই তো আমগুলোকে আমি প্রায় 7-8 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমগুলোকে আমি চুলা থেকে নামিয়ে তারপর পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই তো আমগুলো ঠান্ডা হয়ে এসেছে। এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো একটু হলদেটে হয়ে গিয়েছে, যেহেতু আমগুলোকে আমি 2-3 দিন বাহিরে রেখে দিয়েছিলাম, এ কারণে আমগুলো একটু হলদে দেখাচ্ছে। তবে এটা কাঁচা আম, আর চেষ্টা করবেন কাঁচা আম দিয়েই এই আইসক্রিমটা বানাতে। আমি সবগুলো খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আর এই সেদ্ধ করা আমগুলোকে খুব সহজেই ছিলে নেওয়া যায়। আমগুলো ছেলা হয়ে গেলে আমি খুব ভালো করে আমের পাল্পটা বের করে নেব। এই তো আমি আমের পাল্পগুলো বের করে নিয়েছি। এই 3টা আম থেকে আমার এই পাল্পটা তৈরি হয়েছে। আপনারা যে পরিমাণ আইসক্রিম তৈরি করতে চান সে পরিমাণ আম এখানে নিয়ে নেবেন। এবারে একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দেবেন। সাথে দিয়ে দিচ্ছি 10-12টার মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটা এখানে টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। পুদিনা পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা এখানে আপনারা চাইলে একেবারে বাদ দিতে পারেন। কাঁচামরিচটা দিলে টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। আর অবশ্যই এখানে কাঁচামরিচটা অল্প পরিমাণে ব্যবহার করবেন, না হলে অনেক বেশি ঝাল হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ আর 1/4 চা চামচ পরিমাণ নর্মাল লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যে যেমন খেতে চান চিনিটা সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এবারে বাটিটা ধুয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিলে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু এখানে আমার আমগুলো একটু হলদেটে হয়ে গিয়েছিল, তাই এখানে আমি 2-3 ফোঁটার মতো গ্রিন ফুড কালার ব্যবহার করছি, তবে এটা টোটালি অপশনাল। কালারটা দিলে এটা দেখতে সবুজ হবে এবং যেহেতু কাঁচা আমের কালারটা সবুজ তাই এখানে আমি গ্রিন কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। তারপর এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো খুব সুন্দরভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি করে। এই তো এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো মোল্ডে এটা জমিয়ে নিতে পারেন। এবারে আমি এই মোল্ডের মধ্যে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আজকে আমি যে পরিমাণ মিশ্রণ তৈরি করেছি সেখান থেকে আমার 6টার মতো আইসক্রিম হয়েছে। আপনারা বেশি করে করতে চাইলে সবগুলো উপকরণই এখানে একটু বেশি করে বাড়িয়ে নিতে পারেন। এই তো আমি এখানে সবগুলো মোল্ডেই আইসক্রিমের মিশ্রণটা ঢেলে নিয়েছি। তারপর একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুখটা আটকে নিয়েছি, তবে সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। আটকানোর পর এখানে আমি কিছু আইসক্রিমের কাঠি নিয়েছি আর ফয়েল পেপারটাকে সামান্য একটু ছিদ্র করে নিয়েছি। এই তো আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বক্সের সাথে যে কাঠিগুলো থাকে সেগুলো দিয়ে নিতে পারেন, তবে এই কাঠিটা দিলে দোকানের মতো লুক আসে আর খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই তো এভাবে করে সবগুলো কাঠি আমি আইসক্রিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 8 থেকে 9 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে জমিয়ে নিতে পারেন। এই তো প্রায় 7-8 ঘন্টা পর এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপর এটাকে আমি রেখে দিচ্ছি 2-3 মিনিটের মতো, এতে করে এটা খুব সুন্দরভাবে খুলে আসবে। এই তো দর্শক, 2-3 মিনিট পর দেখুন দর্শক, এই কাঁচা আমের ললিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে সফট। আর এটা খেলে একেবারে ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার পাবেন। আশা করছি আজকের মজাদার এই কাঁচা আমের ললি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।